কি অবস্থা আপনাদের? আমরা হচ্ছে আজকে কোডিং শুরু করতেছি। সো ফার্স্টে আমরা হচ্ছে ইনস্টল দিব। তো ইনস্টল দেওয়ার জন্য আমরা চলে আসছি হচ্ছে নেক্সট জেএস ওআরজিতে। এখান থেকে আপনারা এই কমান্ডটা পাবেন npx create hyphen next hyphen app at the rate latest। এটাকে কপি করে নিয়ে আমি যদি আমার ফোল্ডারে এখানে অ্যাড করি, এটা দিয়ে দিলাম। দেন হচ্ছে আমরা এন্টার দিব। এন্টার দেওয়ার পরে আমার কাছে অ্যাপ্লিকেশনের নাম জানতে চাবে। আমি হচ্ছে নেক্সট টিউটোরিয়াল লিখি, নেক্সট টিউটোরিয়াল, অ্যান্ড then সে বলতেছে would you like to use TypeScript. So আমরা যেহেতু বিগিনার, আমরা এখন টাইপস্ক্রিপ্ট ইউজ করব না। সো আমি হচ্ছে নো দিয়ে এন্টার দিয়ে দিলাম। এরপর বলছে would you like to use ESLint. Yes, আমি ইএসলিন্ট ইউজ করব, কারণ হচ্ছে ইএসলিন্ট ইউজ করলে আমরা কোডের সাজেশনগুলি বা কোডের এররগুলি খুব ইজিলি ফাইন্ড আউট করতে পারবো। দেন হচ্ছে সে বলতেছে would you like to use Tailwind C S S. আমি নো, কারণ Tailwind, I don't like Tailwind. Would you like your code inside a S R C directory? আমি বলবো নো, এসআরসি ডিরেক্টরির ভিতরে আমার কোড লাগবে না। পরে বলছে would you like to use app router. আচ্ছা, এখানে একটা জিনিস বলে দেই, সেটা হচ্ছে নেক্সটে দুই টাইপের রাউটার আছে, একটা হচ্ছে অ্যাপ রাউটার, একটা হচ্ছে পেজ রাউটার। সো আমরা হচ্ছে অ্যাপ রাউটার ইউজ করব, পেজ রাউটারটা এখন আর ইউজ হয় না বা ইউজ করে না মানুষ। সো আমি বললাম হচ্ছে ইয়েস। এরপরে বলতেছে would you like to use Turbopack for next dev. আচ্ছা, টার্বোপ্যাক জিনিসটা হচ্ছে আগে এটা ছিল না, এই ফোর ফিফটিন থেকে নেক্সট ফিফটিন থেকে এটা ইন্ট্রোডিউস হয়েছে টার্বোপ্যাকটা, মানে ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট ফাস্টার আউটপুট দেয়, কোড কম্পাইলেশন টাইমটা কমে যায় আর কি। সো আমি এটা ইউজ করব, আমি বললাম হচ্ছে ইয়েস। দেন বলছে would you like to customize the import alias. By default import alias হচ্ছে at the rate slash asterisk. So আমি এটাকে মডিফাই করব না, এটাই আমরা ইউজ করব। আমি বললাম হচ্ছে নো। দেন সে একটু টাইম নিবে, নোড জেএস এর যে প্যাকেজগুলি আছে এর রিলেভেন্ট সবগুলি সে ইনস্টল করবে। সো ইনস্টলেশন পর্যন্ত আমরা একটু ওয়েট করি, দেন আমি ব্যাক করতেছি। আচ্ছা, আমার এখানে ইনস্টলেশন কমপ্লিট হয়ে গেছে। দেন আমি এটা কেটে দিই, আমি আমার এডিটরে এটাকে ওপেন করছি and this is the look. Okay, আমি দেখবো হচ্ছে এটা রান করে কিনা। আমি টার্মিনালে গেলাম, টার্মিনালে গিয়ে আমি লিখবো হচ্ছে এনপিএম রান ডেভ এবং এ হচ্ছে সাথে সাথেই রান হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ইনিশিয়াল লুক, এটা হচ্ছে টার্বোপ্যাকের আইকন আর কি। সো এটা এভাবে আমরা দেখলাম যে আমাদের প্রজেক্টটা রান করতেছে। তো আমি এবার একটু কোডে যাই এবং আপনাদেরকে একটু ফোল্ডার স্ট্রাকচারটা বলে দিই। এখানে প্রথমে দেখবেন ডট নেক্সট, এই ডট নেক্সট নামে একটা ফোল্ডার আছে। এই ফোল্ডারটার কাজ হচ্ছে আপনি যে কোড করতেছেন এই কোডটাকে সে রিয়েল টাইমে কম্পাইল করে এটার ভিতরে রেখে দিচ্ছে। সো এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট না। এরপরে আমি যাই হচ্ছে নোড মডিউলস। এখানে হচ্ছে নোড জেএস এর আমাদের যে ডিপেন্ডেন্সিগুলি আছে সেই ডিপেন্ডেন্সি সব কিছু এখানে ইনস্টল করা আছে। সো এটাও আমাদের জন্য ইম্পর্টেন্ট না, এখানে অটোমেটিক্যালি সব কিছু হ্যান্ডেল হয়। সো এই ফোল্ডারটাও আমাদের দরকারি না। তাহলে দরকারি কোনগুলি? দরকারি হচ্ছে বাকিগুলি। তো বাকিগুলির ভিতরে আমি দেখতে পাচ্ছি এখানে অ্যাপ নামে একটা ফোল্ডার আছে, যে ফোল্ডারটার ভিতরে একটা ফ্যাব আইকন আছে, অর্থাৎ ফেভারিট আইকন, তারপরে গ্লোবাল সিএসএস আছে, তারপর লেআউট ডট জেএস আছে, পেজ ডট জেএস আছে, page dot module dot C S S আছে। প্রত্যেকটা আমরা ডিসকাস করব। এরপর আছে গিট ইগনোর। আমরা হচ্ছে প্রজেক্টটা পুরোটাই গিটে দিয়ে দিব এবং এখান থেকে কি কি ফাইল সে হচ্ছে ইগনোর করবে সেই জিনিসটা এখানে দেওয়া আছে, অর্থাৎ নেক্সট থাকবে না, তারপরে নোড মডিউল থাকবে না, ডট পিএনপি, এই যে ফোল্ডারগুলি এবং ফাইলগুলি, এই ফাইলগুলি হচ্ছে গিটে যাবে না, এটা বলে দেওয়া আছে। এরপর হচ্ছে ইএসলিন্ট, আমরা হচ্ছে ইএসলিন্ট ইএস করছিলাম, সে ইয়েস করার কারণে ইএসলিন্টের কনফিগারেশনটা এখানে আছে। এটা আমাদের জন্য অতটা ইম্পর্টেন্ট নয়, এটা অটোমেটিক্যালি হ্যান্ডেল করে ইএসলিন্ট। এবার জেএস কনফিগারেশন জেসন, এটাও আমাদের জন্য অত ইম্পর্টেন্ট না, কারণ এখানে আমরা তেমন কোনো কাজ করি না কখনো, এগুলো মেইনলি কনফিগারেশন ফাইল। দেন হচ্ছে next dot config dot M J S, এটা আমাদের লাগবে। এখানে হচ্ছে আমরা গ্লোবাল যে এনভায়রনমেন্টগুলো সেটা এখানে সেট করে দিতে পারি, প্লাস হচ্ছে আমরা ইএনভির ভিতরেও রাখতে পারি, এগুলো আমরা ডিটেলসে দেখবো, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। দেন হচ্ছে আমাদের এখানে প্যাকেজ ডট জেসন আছে, প্যাকেজ ডট জেসনের ভিতরে কি আছে, নেম আছে, ভার্সন আছে, তারপরে হচ্ছে প্রাইভেট মোড আছে, স্ক্রিপ্টস। স্ক্রিপ্টস হচ্ছে যে আমি একটা কমান্ড রান করছি এনপিএম রান ডেভ, কোন কমান্ডটা রান করলে কি হবে এই জিনিসগুলো হচ্ছে এখানে দেয়া আছে। লাইক this, আপনি যদি এনপিএম রান ডেভ দেন তাহলে হচ্ছে প্রজেক্টটা রান করবে, এনপিএম রান বিল্ড দিলে প্রজেক্টটা বিল্ড হবে, এরকম জিনিসগুলো এখানে দেয়া আছে। এরপরে ডিপেন্ডেন্সিস, ডিপেন্ডেন্সিসের ভিতরে কি আছে, রিয়াক্ট আছে, রিয়াক্ট নাইনটিন আছে, এরপরে হচ্ছে রিয়াক্ট ডম আছে নাইনটিন, দেন নেক্সট আমরা যে নেক্সট জেএস ইউজ করতেছি এর লেটেস্ট ভার্সন ফিফটিন এটা আছে। দেন বাকি ডিপেন্ডেন্সি ডেভ ডিপেন্ডেন্সিগুলি এখানে ডিসক্রাইব করা আছে। প্যাকেজ লগ, প্যাকেজ লগের ভিতরে হচ্ছে ও ওর ডাটাগুলিকে ফরম্যাট করে রাখে, প্যাকেজ জেসনের যে ডিটেলসগুলি এগুলিকে সে এখানে লিস্ট করে রাখে, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট না। রিডমি, রিডমি নিয়ে হচ্ছে আমরা কাজ করি না, বাট এটা নিয়ে কাজ করা উচিত। আমরা হচ্ছে ইনিশিয়ালি যখন প্রজেক্টটা গিটে দেই বা কোথাও দেই, রিডমি ফাইলটা হচ্ছে ইম্পর্টেন্ট, যে প্রজেক্টটা কিভাবে রান করবে, প্রজেক্টের ভিতরে কি আছে না আছে, এটার একটা শর্ট ওভারভিউ দেয়া থাকে এখানে। তো আপনারা যদি রিডমি ফাইলটা লিখতে পারেন, এটা হচ্ছে গুড। বিশেষ করে যখন আপনি টিমে কাজ করবেন তখন আপনাকে রিডমি ফাইলটা লিখতে হয় যে আমার প্রজেক্টে এই এই ডিপেন্ডেন্সি আছে বা এই এই জিনিসগুলি করতে হবে। এটা একটা একদম শর্ট ডকুমেন্টেশন বলতে পারেন। দেন হচ্ছে পাবলিক। পাবলিকের ভিতরে কি থাকবে? পাবলিকের ভিতরে মেনলি ইমেজেসগুলি থাকে, ইমেজ, ফন্ট, কাস্টম ফন্ট যদি আপনি ইউজ করতে চান, এই জিনিসগুলি হচ্ছে আমরা পাবলিকের ভিতরে রাখি। এবার এসে হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট অ্যাপ ফোল্ডারটা। তো এই অ্যাপ ফোল্ডারটার ভিতরে ফ্যাব আইকন, এটা আমরা জানি, এটা হচ্ছে এই যে উপরের যে আইকনটা, এই আইকনটা এখানে কাজ করতেছে। দেন হচ্ছে গ্লোবাল সিএসএস, আর আমরা যে সিএসএস গুলি লিখবো, গ্লোবালি যে সিএসএস গুলি লিখবো সেই সিএসএসটা আমরা এখানে লিখতে পারি, বাট আমি কখনোই এখানে লিখি না। আমি হচ্ছে সবসময় স্যাস ইউজ করি, এসিএসএস যেটা, এটা অনেক পাওয়ারফুল একটা টুল। তো এটা ইউজ করার কারণে আমি হচ্ছে এই গ্লোবাল সিএসটি সিএসএসটা ইউজ করি না, বাট এখন আপনাদের জন্য এখানে ইউজ করব। দেন হচ্ছে লেআউট ডট জেএস। এই লেআউট ডট জেএসটা হচ্ছে আপনার মানে ইনিশিয়ালি যেটা আমরা দেখতেছি, ইনিশিয়ালি আমাদের কোডের এন্ট্রি পয়েন্ট, এটা হচ্ছে লেআউট। আমি হচ্ছে আর্কিটেকচারে গেলাম না, ইনিশিয়ালি আমি বলছি ইনিশিয়ালি যেটা দেখতেছি সেটার এন্ট্রি পয়েন্ট হচ্ছে এখানে। এখানে কি আছে দেখেন, রুট লেআউট, এটা রিটার্ন করতেছে আমার ফুল এইচটিএমএল বডিটাকে, যে আমার এইচটিএমএল শুরু হয়েছে এখানে, এইচটিএমএল শেষ হয়েছে এখানে। দেন হচ্ছে বডি, এর ভিতরে এই জিনিসগুলো আমরা আপাতত বুঝবো না, পরে বুঝবো। সো আমি এটাকে রিমুভ করে দেই, এটা লাগবে না। দেন হচ্ছে চিলড্রেন। চিলড্রেনের কাজ কি? চিলড্রেনের কাজ হচ্ছে অ্যাপের ভিতরে যখন আপনি আসতেছেন, এখানে যে লেআউটটা আছে এই লেআউটটা কাজ করতেছে হচ্ছে অ্যাজ এ লেআউট। বাট লেআউটটা যখন কাজ করবে, যেমন হচ্ছে আমি এই পেজটা আছে এখানে, এই পেজের ভিতরে যে জিনিসগুলো আমি দিয়ে রাখছি এই জিনিসগুলি আসবে হচ্ছে অ্যাজ এ চাইল্ড, চাইল্ড হিসাবে এসে এখানে বসে যাবে। আলটিমেটলি আমি এখানে কিছু রাখবো না, এগুলি সব আমি রিমুভ করে দিই। দুইটা জিনিস দেখেন, লেআউট একটা হচ্ছে পেজ। তো এখানে হচ্ছে আমি একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা হচ্ছে রিটার্নের ভিতরে একটা কম্পোনেন্ট, এটা একটা পেজ। তো পেজ বলেন আর কম্পোনেন্ট বলেন, রিটার্নের ভিতরে সিঙ্গেল ট্যাগ রিটার্ন করতে হবে। আর বলতে সিঙ্গেল ট্যাগ মানে কি, আমার তো অনেকগুলি ট্যাগ থাকে, যেমন হচ্ছে আমার এখানে একটা এইচ ওয়ান থাকতে পারে, এইচ ওয়ান আমি বললাম হ্যালো ওয়ার্ল্ড, দেন হচ্ছে আমার আরও একটা এইচ ওয়ান বা এইচ টু থাকতে পারে, তারপরে হচ্ছে একটা প্যারাগ্রাফ থাকতে পারে, এরকম মাল্টিপল ট্যাগ তো আমাদের থাকতে পারে। তো আমি কেন বললাম যে সিঙ্গেল ট্যাগ রিটার্ন করতে হবে? আপনি যতগুলা ট্যাগ লেখেন না কোনো কোনো সমস্যা নাই, বাট উপরে নিচে একটা র্যাপার থাকতে হবে। সেটা হতে পারে ডিভ অথবা এরকম একটা ব্ল্যাঙ্ক জিনিস, এটাকে বলা হচ্ছে ফ্র্যাগমেন্টেশন, রিয়াক্ট ফ্র্যাগমেন্টেশন। আমরা হচ্ছে এখানে চাইলে একটা ডিভও দিয়ে দিতে পারি, ডাজন্ট ম্যাটার, আপনি যেটাই দেন না কেন মাথায় রাখতে হবে রিটার্নের ভিতরে একটা ট্যাগ দিয়ে পুরাটা পুরা কোড মানে র্যাপ করা থাকতে হবে। আপনি যত কিছু এখানে এর ভিতরে লেখেন না কেন কোনো সমস্যা নেই, বাট এই ট্যাগটাই যখন দিবেন না তখন সে হচ্ছে এরর দিবে। এই যে দেখেন আমার হ্যালো ওয়ার্ল্ড দুইবার চলে আসছে, H one H two. But আমি যদি এটা এখান থেকে রিমুভ করে দিই, আমার কোড হিসেবে ঠিক আছে, বাট দেখেন এখানেই আমার এরর দেখাচ্ছে, এবং আমি যখন ব্রাউজারে আসতেছি দেখেন এখানে সে মানে উল্টাপাল্টা একটা এরর দিচ্ছে, বলতেছে parsing ECMAScript source code fail, compile করতে পারতেছে না। কেন পারতেছে না? কারণ হচ্ছে আমি এখান থেকে রিটার্ন যেটা করছি, রিটার্নটা রিটার্নটার কোনো র্যাপার নেই। হ্যাঁ, এখানে যদি একটা ট্যাগ হইতো এখন কিন্তু সে কাজ করবে প্রপারলি, যে দেখেন প্রপারলি কাজ করতেছে, বাট আমি এখানে মাল্টিপল ট্যাগ নিতে পারবো না। যখনই আমাকে মাল্টিপল ট্যাগ নিতে হবে তখন হয় আমাকে এখানে ডিভ ইউজ করতে হবে একটা, যে এখানে একটা ডিভ ইউজ করলাম, কাজ করতেছে। এখানে এখন মাল্টিপল ট্যাগ আমি যতগুলি ইচ্ছা ততগুলি নিতে পারবো, কোনো সমস্যা নাই। অথবা আমি চাইলে হচ্ছে একটা ব্ল্যাঙ্ক ফ্র্যাগমেন্টেশন নিতে পারি, এটা কোনো ফ্র্যাগমেন্টেশন ব্ল্যাঙ্ক নিয়ে নিছি, এও ঠিকঠাক মতো কাজ করতেছে। আচ্ছা, এবার হচ্ছে আমরা একটু বুঝি লেআউট আর পেজ, এই দুইটা জিনিস কি। আমি এখানে হচ্ছে বলি হোম পেজ, এটা হচ্ছে আমাদের হোম পেজ, বললাম হোম পেজ, হোম পেজটা চলে আসছে, নাইস। এবার হচ্ছে আমি এখানে একটা আরেকটা এইচ ওয়ান নেই, এটাকে বলি হচ্ছে লেআউট। আচ্ছা, এটাকে বলি হচ্ছে আমি ওকে হোম পেজ, ঠিক আছে। দেখেন লেআউটটাও চলে আসছে, হোম পেজটাও চলে আসছে, অর্থাৎ হোম পেজ এখানে আসছে অ্যান্ড লেআউটটা এখানে আসছে, এখান থেকে আসছে বডির পরে। আমি যদি চিলড্রেনের পরে এটা দিই তাহলে হচ্ছে দেখেন হোম পেজটা উপরে চলে গেছে, লেআউট লেখাটা নিচে চলে আসছে। কারণ কি? কারণ হচ্ছে এই পেজের ভিতরে আমি যা কিছু লিখছি সেটা আসতেছে হচ্ছে চিলড্রেনের, যে চিলড্রেনের থ্রুতে আসতেছে। এখন বলতে পারেন যে চিলড্রেন যদি আমি এখানে না রাখি, ওকে আপনি রাখিয়েন না, বাট না রাখলে আমার লেআউটের কোনো কাজই হবে না। দেখেন শুধু লেআউটটা আছে। তো আমি যে এখানে এই পেজটা আছে, আমি তো এখান থেকে হোম পেজের জন্য এই পেজটা শো করতে চাই, আবার আরেকটা পেজের জন্য আমি আরেকটা পেজ তৈরি করব।
সো ওই ডেটাগুলি তো আর আসবে না। তো that's why আমাকে এখানে চিলড্রেনটা অবশ্যই ইউজ করতে হবে, এবং চিলড্রেনটা যখন আমি ইউজ করব তখন হচ্ছে এই ডাটাগুলি এখানে যা যা আমি লিখবো সব কিছু এই চিলড্রেনের এখানে রিপ্লেস হয়ে যাবে। ওকে, I think বুঝতে পারছেন। এখানে আমরা একটা জিনিস আবার একটু আরেকটু ক্লিয়ার করে দেই, সেটা হচ্ছে মনে করেন আমি একটা ওয়েবসাইটে ঢুকি, এটা একটা ওয়েবসাইট। দেখেন এই ওয়েবসাইটের ভিতরে এই জিনিসটা কমন, অর্থাৎ ন্যাপবারটা কমন আছে প্রত্যেকটা পেজে, এবং এই ফুটার অংশটা এটা হচ্ছে প্রত্যেকটা পেজে কমন আছে। তো এটা একটা লেআউটের অংশ। আমি যদি সার্ভিসে যাই, সার্ভিসে গেলে আমাদের হচ্ছে ফুটার অ্যান্ড ন্যাপবার কনস্ট্যান্ট, এটা সব জায়গায় আছে, অ্যাপয়েন্টমেন্টে আছে। নর্মালি একটা ওয়েবসাইটে সবসময় এই কাজটা হয় যে ফুটার, তারপরে হচ্ছে ন্যাপবার বা টপ বার, এরকম কিছু জিনিস থাকে যেগুলি হচ্ছে প্রত্যেকটা পেজের জন্য কমন, প্রত্যেকটা পেজে থাকে। তো যেই জিনিসগুলি হচ্ছে প্রত্যেকটা পেজে থাকবে সেই জিনিসগুলি আমরা হচ্ছে লেআউটের ভিতরে দিয়ে দিব। যেমন হচ্ছে আমি যদি ন্যাপবার হয় আমি এখানে ন্যাপবারটা লিখবো, আমার এখানে ফুটারটা হলে আমি এখানে নিচে ফুটারটা দিয়ে দিব, বা সাইড বার থাকলে সাইড বারটা দিয়ে দিব। তো এটা হচ্ছে আমাদের লেআউটের কাজ। এখন তাহলে পেজের ভিতরে কি দিব? পেজের ভিতরে দিব হচ্ছে এই স্পেসিফিক যে জিনিসগুলি আছে প্রত্যেকটা পেজের, যেমন স্পেসিফিক জিনিসগুলি আছে, এই জিনিসগুলিকে দিব হচ্ছে আমরা পেজের ভিতরে, লাইক এইটুকু। তারপর হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের ভিতরে এখান থেকে এই পর্যন্ত এইটুকু যাবে হচ্ছে পেজের ভিতরে, আর বাকি সব লেআউট থেকে আসবে। সব বুঝতে পারছেন? যদি বুঝতে না পারেন তাহলে হচ্ছে কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে আরো ক্লিয়ার করে দিব। এই হলো নেক্সট জেএস এর একদম বেসিক স্ট্রাকচার। ভিডিও ডিসক্রিপশনের ভিতরে গিটের লিঙ্ক দিয়ে দিব, এটা পাবলিক গিট থাকবে, আপনারা ওখান থেকে কোড নিয়ে প্র্যাকটিস করতে পারবেন। এবং গিটের ব্রাঞ্চগুলি হবে ক্লাস ওয়াইজ, অর্থাৎ পার্ট ওয়ান পার্ট টু এভাবে। সো নেক্সট দিন আমরা হচ্ছে আরো ডিটেলস দেখবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।